রানীতলার ভয়াবহ অগ্নিকাণ্ডে দুই শিশু ও এক নাবালিকার মৃত্যু। শনিবার গভীর রাতে মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত বেনিপুর ভাঙনপাড়া কেঁপে ওঠে ভয়াবহ অগ্নিকাণ্ডে। আগুনে পুড়ে মৃত্যু হয় দুই বালক ও এক নাবালিকা কন্যার। মৃতদের নাম শাহিল নয় বছর, আদিল নয় বছর এবং সাজিদা সাত বছর। স্থানীয় সূত্রে জানা গেছে, সোয়ান শেখ ও নয়ন শেখ দুই ভাইয়ের বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। মৃত তিন শিশু সোয়ান শেখের সন্তান। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই আগুন লাগে। বাড়ি পুরো পাটকাঠির থাকায় আগুন মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে। ঘুমন্ত অবস্থায় আগুনে আটকে পড়ে তিন ভাই বোন। স্থানীয়রা প্রাণপণ চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় ভগবানগোলা বিধানসভার বিধায়ক রেয়াত হোসেন সরকার ও রানীতলা থানার পুলিশ। তিনজনের দেহ উদ্ধার করে নসিপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারকে সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে।
নিয়েছি গোটাই পুড়িয়া ছাপা হয়ে গেছে।
কিভাবে আগুন লাগলো?
কিভাবে আগুন ধরেছে আমি নিজেই জানি না।
তারপর
গোটাই ঘর দিয়ে তো এবার আমি চেতন পাতুক না খুব গোটাই মানে চালি মালি সব পুড়িয়ে সাফা হয়ে গেছে। দিয়ে এবার গোটাই আন্ধার, আমাকে পেশাব ফিরে যাবে তখন আমি চেতন, আমি ছেলে বাহির করতে আর পারবো না গো।
আচ্ছা, কি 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 হয়েছে একটু,
হ্যাঁ,
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার সবই পুড়ে গেছে, কিছু
সামানগুলো নিয়ে চলে গেছে। তোর
আচ্ছা, ঘটনাস্থলে শুনতে পাওয়া গেল তিনজন নাকি মারা গেছে, এটা কি কি নাম রয়েছেন তাদের?
আমার তিনটে ছেলে, যমজ দুইটা বেটা, আদিল সাহিল বড়, আর তারপরে আমার মেয়ে ছ বছর কার সাজিদা।
আদিল আলী, সাহিল আলী।
আগুন লাগলো, ওরা ঘরে ঘুমিয়েছিল সবাই। এখন রাত্রিবেলা জানতেই পারছেন, এখন সবাই ঘুমিয়ে আছে। এবার কিভাবে যে আগুন লেগেছে এটা আমরা বলতে পারবো না। আমরা বেরিয়ে দেখছি মানে বাড়িতে চিল্লাচ্ছে। এবার আমরা বেরিয়ে দেখছি তো আমরা মনে করছি কি সাপের লেগে এসেছে, সাপের লেগে সব বারো বারো করছে।
হুম
এবার বাড়িয়ে দেখছি তো আগুন একবারে এই ছাদের উপরে হয়ে গেছে।
হুম।
আমাদের বাচ্চা ছিল, আমরা এই ঘর থেকে আমাদের বাচ্চাকে বের করলো। এবার গোটা মানুষকে ডাকছে। আ- আগুনটা যে কিভাবে লেগেছে এটা বলতে পারবো না, কিন্তু আগুনটা দেখছে যে কি ছাদের উপরে উঠে এসেছে। এর বাড়িতে ওটা আমাদের না, এবার কিভাবে লাগলো না লাগলো ওটা তো আমরা বলতে পারবো না।
আচ্ছা, যার বাড়ি তার নাম কি?
আগুনটা
যার বাড়ি পড়েছে?
যার বাড়ি এখন পড়েছে, যার তিনটা বাচ্চা পড়েছে, তার নাম সয়ন আলী।
সয়ন আলী।
হ্যাঁ, সয়ন আলী। আর সয়ন আলীর বাবার নাম হচ্ছে রমজান আলী।
আর
আচ্ছা, কি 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 খ- মানে ক্ষতিগ্রস্ত হয়েছে একটু?
মানে ক্ষতিগ্রস্ত তিনটা বাচ্চা আর বাড়ির ডকুমেন্টস, মানে বাড়ির যাবতীয় জিনিস, এক কথায় কোনো জিনিসই নাই।
আপনার নাম?
দেখুন, এটা অনেক দুঃখজনক ঘটনা। এই রাত্রি একটার সময় এই ঘটনা কীভাবে ঘটেছে সেটা গ্রামবাসীও জানে না, এ পরিবারও জানে না। এবং দুটো ছেলে একটা মেয়ে, তিনজনই মারা গেছে। এবং আমরা এখানে এসে দেখি পুলিশ প্রশাসন সবাই ছিল, আমাদের বাষট্টি নম্বর বিধানসভার বিধায়ক রিয়াত হোসেনও ছিল, সবাই দেখেছে কী কারণে আগুনটা লেগেছিলো কেউ এখন পর্যন্ত বলতে পারছে না। হয়তো আমি ধারণা করছি ইলেকট্রিক কোনো শর্ট সার্কিট কিছু হতে পারে।
তো এই যে
খুবই মর্মান্তিক এবং দুঃখজনক ঘটনা, সে ঘটনা বর্ণনা করা যায় না এমন দৃশ্য। ওখানে শোনা মাত্র রাত্রি বারোটা নাগাদ যে আগুনটা লেগেছিল, মিনিট পনেরো থেকে বিশের মধ্যে আমি ওখানে পৌঁছে গেছিলাম। তারপর দেখলাম যে তিনটে নিথর দেহ এবং পুড়ে পুরো ভস্মীভূত, দুটো যমজ বাচ্চা, দুই ভাই, ন বছর বয়স এবং একটা মেয়ে, তার বয়স সাত বছর। তার মা ছিল তাদের সঙ্গে, কিন্তু মা কোনো ক্ষতিগ্রস্ত হয়নি। কিন্তু বাড়ির আসবাবপত্র থেকে শুরু করে সেগুলো তো বাদই দিন, ঠিক আছে, কিন্তু যে তিনটে প্রাণ চলে গেল সেটা কিন্তু খুবই দুঃখজনক ঘটনা এবং বেদনাদায়ক ঘটনা। দেখুন, আমি তো আজকে পরিবারের লোক বলতে শুধু বাচ্চার মা আছে, তার সঙ্গে কথা বলার মতো পরিস্থিতি নেই। তো আশেপাশে যারা আছে তাদেরকে সবাইকে সঙ্গে নিয়ে এবং আমরা ওখানকার লোকাল যারা জনপ্রতিনিধি ছিলেন, আমাদের থানার বড় ভারপ্রাপ্ত আধিকারিক অরিজিৎ ঘোষ ছিলেন স্পটে, আরও পুলিশ আধিকারিকরা ছিলেন, সমস্ত আমরা সবাই আমরা আমি ব্যক্তিগতভাবে এবং সবাইকে নিয়েই আবার সকালবেলাতে সমস্ত তার ক্রিয়াকর্ম যেগুলো আছে সমস্তগুলো আমরা কমপ্লিট করব। তার বাবা এখানে, বাচ্চাগুলো তো কলকাতায় আছে, সে ইতিমধ্যে রওনা দিয়েছে ওখান থেকে। সকাল থেকে আমরা আবার নতুনভাবে তাদের সমস্ত সংসারের জিনিস যেভাবে আর কি একটুখানি সুস্থ স্বাভাবিক করা যায়, তাদের যদি আবার ইয়ে হয়, আমি বলবো উপরওয়ালা আল্লাহ তাআলা যাতে তাদেরকে এই যে একটা সাদমা তারা পেলো, ঠিক আছে, তার তৌফিক দান করুক, তাদের মানে হেফাজত করুক, ঠিক আছে, সমস্তটাই যাতে এখন রুজি রুটি বা বলুন আর হায়াত মত বলুন, সবটাই উপরওয়ালা তার হাতে, ঠিক আছে। তো আমাদের আর কিছু করার নেই, সবটাই শুধু এখন দেখার বিষয়, আমরা পাশে থাকবো।